আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার্স ব্লক হাউসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা হলো ব্লক দিয়ে বাড়ি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা দেলপাড়া, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আমাদের ফোন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা অনেকে ভালো মানের হলো ব্লক, সলিড ব্রিক্স খুঁজছেন কিন্তু কোথা থেকে নেবেন ভাবছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিও ভিজিট করতে পারেন। এখানে দেখছেন আমাদের পর্যাপ্ত পরিমাণে হলো ব্লক এবং সলিড ব্রিক্স রেডি স্টক আছে। আপনারা যারা হলো ব্লক নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আপনারা যে সকল সার্ভিসগুলো আমাদের ইঞ্জিনিয়ার্স ব্লক হাউসের পক্ষ থেকে পাবেন সেগুলো হচ্ছে ভালো মানের হলো ব্লক, সলিড ব্রিক্স, গাঁথনির কাজের জন্য দক্ষ মিস্ত্রি এবং কাছাকাছি হলে সাইট ভিজিটের জন্য দক্ষ সাইট ইঞ্জিনিয়ার, এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাড়ির ডিজাইনও করাই নিতে পারেন। এখানে একটি জিনিস দেখেন যে আমরা কিন্তু হলো ব্লক ওয়াটার কিউরিং করার জন্য সম্পূর্ণ সাবমার্সেবলের পাতালের পানিগুলো আমরা ব্যবহার করি। অনেকে আছে আপনার খাল বিলের পানি, পুকুরের পানি ব্যবহার করে। আমরা সম্পূর্ণ সাবমার্সেবল থেকে গভীর থেকে পানি উত্তোলন করে সে পানি দিয়ে আমরা ওয়াটার কিউরিংটা করি। আমাদের ঠিকানা দেলপাড়া, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আমাদের ফোন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন।